সাধারণ জীবন আমার, ভাত কাপড়েই আমার দিন যাপন।
তুলবো লেবু এখন, সারা বছর থাকবে সংরক্ষণ। নমস্কার বন্ধুরা, Bangali Meye Puja র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। এই বছর বন্ধুরা আমাদের টক লেবু, পাতি লেবু, গন্ধ লেবু প্রচুর পরিমাণে গাছে হয়েছে। পাড়ার সবাইকে, বাড়ির আত্মীয় স্বজনকে সবাইকেই লেবু দিতে আছি প্যাকেট ভর্তি করে করে। তো সেই লেবুটা এক মাস বা এক সপ্তাহের মধ্যে তো আমরা খেতে পারবো না বন্ধুরা, বেশি ক্যালসিয়াম হয়ে যাবে তাহলে। তার জন্য সারা বছর কিভাবে লেবুকে সংরক্ষণ করে রাখবো কোনো ফ্রিজ বা ঠান্ডা জাতীয় জিনিসে না রেখেই, সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো বন্ধুরা, তাহলে গাছ থেকে লেবুগুলো তুলে নিই।
লেবু তুলতে তুলতে তোমাদেরকে লেবু সম্পর্কে কিছু মজার তথ্য দিই বন্ধুরা। লেবুর উৎপত্তি সম্পর্কে আমাদের ধারণা বেশি কিছু নেই, তবে লেবু আসামে, চীনে এইসব জায়গাতেই প্রথম জন্মেছিল বলে আমরা ধারণা পাই। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জানো বন্ধুরা, ইউরোপে জেনোভাতে প্রথম লেবুর পর্যাপ্ত পরিমাণে চাষ শুরু হয়। কিন্তু খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর পরে প্রাচীন রোমের যখন সময়কাল, তখন দক্ষিণ ইতালির নিকট হয়ে লেবু নাকি ইউরোপে প্রবেশ করে। কিন্তু সাহিত্যে সর্বপ্রথম আমরা লেবুর বর্ণনা কোথায় পাই জানো? আরবি ভাষায় লিখিত একটি প্রবন্ধে। ইসলামের প্রাথমিক যুগের বাগানগুলিতেও নাকি লেবু গাছকে শোভাবর্ধক গাছ হিসেবেই লাগানো হতো। এখনও আমরা বাড়ির সামনে কিংবা বাড়ির বাগানে লেবু গাছ শোভাবর্ধক হিসেবেই লাগাই। কিন্তু লেবু যখন হয়
কি সুন্দর দেখো দুটো লেবু।
সেগুলোকে তুলে আমরা শরবত করে কিংবা লেবুর রস দিয়ে টক বানিয়ে খাই।
দেখো বন্ধুরা, কচর ভর্তি করে আমি লেবু তুলে নিয়েছি, কত লেবু দেখো। চলো এই লেবুগুলো এবার ঝুড়িতে রেখে দিই। বন্ধুরা লেবু গাছে কিন্তু প্রচন্ড কাঁটা, আর কাঁটার সব খোঁচাগুলো খাচ্ছি, তাও তো লেবুগুলো তুলে নেবো, নষ্ট করবো না লেবুগুলো। লেবু তুলতে গিয়ে কাঁটায় আমার হাত থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, এত জোরে খোঁচা খেলাম। দেখো বন্ধুরা, পুরো এক ঝুড়ি ভর্তি করে লেবু তুলেছি। কত লেবু দেখেছো, সব কিন্তু পুরো পেকে গিয়েছে লেবুগুলো। প্রায় ছ মাস সাত মাস ধরে এই লেবু গাছের লেবু আমরা খেয়ে চলেছি। আর লাস্টে যেগুলো রইলো সেগুলো তো আর নষ্ট করবো না। বন্ধুরা আমি লেবু ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো এবার লেবুগুলো বটি দিয়ে ভালো করে গোল গোল করে কেটে নিই।
লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পলিফেনলস, ট্যানিন সহ অসংখ্য ফাইটোকেমিক্যাল।
এরকম গোল গোল করে লেবুটা কাটবে বন্ধুরা, পেকে গেছে তো লেবুটা, তাহলেই খুব সুন্দর হয় লেবুর থেকে রস বেরিয়ে আসবে।
এছাড়াও পাতিলেবু কিংবা টক লেবুর রসে বাতাবি লেবুর চেয়ে অনেক বেশি সাইট্রিক অ্যাসিড থাকে। এর জন্য এই জিনিসগুলো আমাদের শরীরের রোগ জীবাণু ধ্বংস করে শরীরকে বেশ সুস্থ রাখে। আর দেখতেও কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, গোল গোল করে কাটার ফলে লেবুগুলোকে।
তারারাতা তারা তারা তা তারারাতা।
বন্ধুরা, লেবুতে প্রচুর পরিমাণে জানো তো ভিটামিন সি থাকে। তাই এই লেবুর রস আমি সারা বছর সংরক্ষণ করে রাখবো কেন বলো তো? কারণ এই যে গ্রীষ্ম আসছে, গ্রীষ্মকালে কিন্তু লেবুর দাম অনেক বেশি হয়ে যায়। আর এই সময় আমরা শরবত করে খাই, এই সময় আমরা লেবুর টক খাই, আমচুরের টক খাই, আর লেবুর টক খেতে কিন্তু খুব ভালো লাগে। এই লেবু কিন্তু বন্ধুরা পুরো এক বছর তোমরা রাখতে পারো সংরক্ষণ করে, তার বেশিও রাখতে পারো। বন্ধুরা সব লেবু কাটা হয়ে গেল, দুটো থালা ভর্তি করে আমি লেবু কেটে নিয়েছি। চলো এবার এই বাটিটা নিয়ে চলে এসেছি, এর মধ্যে লেবুর রসটা বের করে নিই। লেবুতে রস দেখো বন্ধুরা, একটাই শুধু পিচকালাম, দেখো কত রস হলো।
লেবুর থেকে রস নিংড়ে নেওয়ার পরে লেবুর খোসাগুলোও তোমরা নানা কাজে ব্যবহার করতে পারো, যেমন বাসনপত্র পরিষ্কার করতে কিংবা রোদে শুকনো করলে লেবুর খোসা তোমরা জলে গুলেও খেতে পারো।
বন্ধুরা আমাদের গাছের লেবুতে প্রচুর রস জানো, এই কটা মাত্র লেবুর থেকে রস নিকলালাম, দেখলাম কত রস হয়ে গেছে। আমাদের এই লেবুর যাত্রাও খুব ভালো, তাই জন্যই সবাই নিয়ে যায়। আর গাছ লাগাতে চায় কলম দিয়ে, কিন্তু ঠিক হয় না। এই কলমে লেবুর হয়তো গাছ হবে, কিন্তু এত ফলন হবে না। আর এইটা আমাদের কলমের লেবুর গাছ, বাবা বাজার থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছিল। প্রচুর লেবু হয়, এই বছরই বেশি লেবু হয়েছে। আর লেবু তো হয়, কিন্তু রসও প্রচুর হয়। তোমরা কিন্তু চাইলে বাজার থেকেও লেবু কিনে সংরক্ষণ করে রাখতে পারো, কারণ এই সময় তো লেবুর দাম অনেক কম হয় বাজারে। তোমাদের সাথে গল্প করতে করতে লেবুর থেকে প্রায় রস বের করানো হয়েই এসেছে। এই থালাটা কমপ্লিট হয়ে গেল, আর এই থালাটা আছে বের করে নেব। কত রস দেখো বন্ধুরা, এই দেখো এই কটা লেবু রস নিকড়েছি, কত রস হচ্ছে, এক বাটি ভর্তি রস হয়েছে। লেবুর রসে যদি বিচা থেকে যায় তাহলে কিন্তু লেবুর রস এক বছর থাকবে না, তিতা লাগবে বন্ধুরা। এটা একটা গোপন রহস্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লেবুর রস ছেঁকে নেব বলে একটা ছাঁকুনি নিয়ে চলে এসেছি, আর কাঁচের জার নিয়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কাঁচের জারে করেই লেবুর রসটা রাখবে, আর যদি তোমরা প্লাস্টিকে রাখো তাহলে কিন্তু একদমই ভালো হবে না। তাই জন্য আমি কাঁচের জারে করে লেবুর রসটা ছেঁকে নেবো ছাঁকুনির সাহায্যে।
একটু মাঝে মাঝে ছেঁকে ছেঁকে ধাক্কা দিয়ে নিতে হবে বন্ধুরা ছাঁকুনিটাকে, তাহলে কিন্তু সুন্দর হয়ে রসটা পড়বে। তাই জন্য আমি মাঝে মাঝে একটু ছাঁকুনিটাকে ধাক্কা দিয়ে রসটাকে বের করে দিচ্ছি ছাঁকুনি থেকে। বন্ধুরা লেবুতে লঙ্কা দেবো, তাই জন্য গাছের কয়েকটা লঙ্কা তুলতে চলে এসেছি। প্রচুর লঙ্কা হয়েছে, কেমন লাল লাল লঙ্কা দেখো। এই লঙ্কাগুলো চলো তুলে নি। এই লঙ্কা কিন্তু প্রচুর ঝাল হয় বন্ধুরা, ধানি লঙ্কা, তাই জন্য কম করেই দেবো। লঙ্কাগুলো সব তুলে নিয়েছি বন্ধুরা, চলো এবার রান্নাঘরের দিকে চলে যাই। বন্ধুরা দেখো সব লেবুর থেকে রস আমি নিকড়ে নিয়েছি, পুরো এক বোতল রস হয়েছে। দেখো কি সুন্দর রসের কালারটা দেখো, হলুদ হলুদ দারুণ লাগছে কিন্তু। এর মধ্যে তুলে আনা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দেওয়ার দরকার নেই, এমনি কাঁচা লঙ্কাই এর মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা লেবুর রসে লঙ্কাগুলো দিতে কি সুন্দর দেখতে লাগছে, হলুদের সঙ্গে লালের কম্বিনেশন হয়ে গেছে। এটা আমি শিশিরের বন্ধ করে দেব। দেখো বন্ধুরা আমার এক বোতল ভর্তি লেবুর রস তৈরি হয়ে গেল। এই লেবুর রস আমি এক বছর ধরে সংরক্ষণ করে রাখবো রুম টেম্পারেচারে কিংবা ফ্রিজে, যেখানে খুশি রাখতে পারো তোমরা। কিন্তু অবশ্যই এই লেবুর রস রোদ্রে দেবে না, তাহলে তিতা হয়ে যাবে। আর এই লেবুর রসে আমি নুন দিলাম না বন্ধুরা, লঙ্কা দিলাম। নুন দিলে কিন্তু এই লেবুর রস এক বছর সংরক্ষণ করে রাখা যাবে না, তাই তোমরাও বন্ধুরা এই লেবুর রসে নুন দেবে না। গ্রীষ্মের দুপুরে আমরা যদি এই লেবুর রস এক চামচ করে ভাতে সবাই মিলে খাই, কিংবা সকালে শরবত করে খাই, কিংবা টক করে খাই, মাছের টক, খুব ভালো লাগবে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কিছুর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সাধারণে জীবন আমার, ভাত কাপড়েই আমার দিন যাপন।